হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি ভিডিও করতে, কিন্তু আজকে আর সেই ভিডিও নয়, আজকে অন্য ভিডিও। আমার বাড়ির জন্য, আমার মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছি আর কি বীরনগরে। আমাদের স্টেশন থেকে আর কি তিনটে স্টেশন বাদেই আর কি, এটা কিন্তু আমাদের স্টেশন ছিল। আর এখান থেকে আমি পুরোটা তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তাই জন্য আর কি এই ভিডিওটা করা ট্রেনের মধ্যেও। দেখো ট্রেনটা যাচ্ছে, বেশ ভালোই লাগছে আর কি। এই দেখো ট্রেনের মধ্যে সকালবেলা সবাই ডেলি প্যাসেঞ্জারই করে, তাই জন্য আর কি সবাই এই ট্রেনটা একটু বেশি ভিড় হয়, কারণ এটা কৃষ্ণনগর থেকে ছাড়ে 7টা 8 মিনিটে। এই ট্রেনটাই যারা কলকাতায় চাকরি বাকরি করে বা বিজনেস টিজনেস করে তারা সকলেই, এবং ডাক্তার দেখাতে যায়, এনআরএস ফেনারএস সবাই কিন্তু এই ট্রেনটাই বেশি ধরে। আর ভোরের একটা ট্রেন আছে, সেই ট্রেনটাই ধরে। দেখো আমি ভিডিও করছিলাম, তো পাশেই দেখো একজন লোক ঘুমিয়ে আছে। দেখো অনেকেই ঘুম কভার হয় না বলে, সেই জন্য কিন্তু ওরা সকালবেলা ট্রেনের মধ্যে উঠে ঘুমিয়ে পড়ে। যেমন আমিও যাই, যেমন আমি 4:15-য় যখন ট্রেনটা ধরি, 4:20-তে ট্রেনে উঠেই কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। এর 2 ঘন্টা ঘুমানোর পরে ট্রেন থেকে নেমে পড়ি। সেম এদেরও সেই কেসটাই হচ্ছে। আর এইদিকে দেখো একটা গ্রামের পরিবেশটা, সকালবেলা 7টা বাজে, 7:30 বাজে, 7টা 7:30 বাজে আর কি। এই সকালের কুয়াশাচ্ছন্ন পরিবেশটা তোমাদেরকে গ্রামের পরিবেশটা দেখানোর জন্যই আর কি এদিক দিয়ে একটু ভিডিওটা করছিলাম। খুব সুন্দর লাগে এই পরিবেশটা। তো এই দেখো বীরনগর স্টেশনে চলে এসেছি, এরাও কিন্তু সব লোক যাচ্ছে আর কি বিভিন্ন কাজের জন্য, তাই জন্য নেমে পড়েছি। আর এইটা বীরনগর স্টেশনের পেছনের গেট দিয়ে আমরা, এটা সামনের গেট আর কি, এই গেট দিয়ে বেরিয়ে যাব আর কি তাপস ডাক্তারের দিকে। তো তাপস ডাক্তারের বাড়িটা আর কি, বাড়িতে উনি চেম্বার করেছে এবং ওখানে রুগী হয়। তারপরে যাওয়ার সময় একটা স্টেডিয়াম পড়ে ছোটখাটো, স্টেডিয়ামে সকলে একটু খেলাধুলা করছিল, আর আমি একটু খেলাধুলা বেশি পছন্দ করি, তাই জন্য একটু মনে করলাম ভিডিও করে তোমাদেরকে দেখাই। তারপরে এদিক দিয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ফাঁকা রাস্তা ছিল। সকালবেলার পরিবেশটা, শীতের সময় কিন্তু সকালবেলা রাস্তাঘাট সব পরিষ্কার এবং ফাঁকাই থাকে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তাই জন্যই আর কি সকালবেলা ভিডিওটা করা। আর আমি যখন বাড়িতে কাজে না যাই, যখন বাড়িতে থাকি তখন কিন্তু আমি সকালবেলা হাঁটতে বেরোই। এই দেখো হাঁটতে হাঁটতে আসার পরে এটা হলো পাঁচ মাথার মোড় আর কি, এখানে ড্রাগন মোড় বলা হয়, কেন এখানে একটা ড্রাগনের মূর্তি দেওয়া হয়েছে। আর এই মোড়টাও কিন্তু খুব সুন্দর নিরিবিলি, এটা কিন্তু একটা ক্লাব আর কি। তো এই পাশে একটাই দোকান আছে এই মোড়ের উপরে। এই ড্রাগনটা আমার ভালোই লাগছিল, তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তাই জন্য একটু ভালো করে একটু ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তারপরে এখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে এই যে একটা চার মাথা মোড় পড়ে, ওই মোড়টার থেকে সামনের দিকে চলে গেল কর্পোরেশনের দিকে। আর এই পাশ দিয়ে যে রাস্তাটা গেল এটাই তাপস ডাক্তারের বাড়ির রাস্তা আর কি। তারপরে এখান থেকে আসলাম, সামনের দিকে যেতে যেতে দেখবা তারপর এই যে বাড়ি, ডান সাইডে বাড়ি আর বাঁ সাইডে তাপস ডাক্তারের বাড়ির গেট আছে। এটাই হলো তাপস ডাক্তারের বাড়ির গেট।
আর ইনি কিন্তু খুব ভালো ডাক্তার এবং বড় মাপের ডাক্তার, অনেক দূর দূরান্ত থেকে জটিল রোগের জন্য এখানে আসে। তো এই যে এই দাদারা দুজন দেখছো, এরাই হলো সবকিছু টেক কেয়ার করে আর কি, ওষুধ দেওয়া নেওয়া টাকা পয়সা সবকিছু ইনি করে।
vk bong।
আর এই যে এই দাদাটা কিন্তু খুবই ভালো এবং ভদ্র। এদের এত সুন্দর ব্যবহার, ব্যবহারটা অমায়িক ব্যবহার।
এই দাদাকে আমি আগে ফোনে বলে রেখেছিলাম, তাই জন্য আমার জন্য ওষুধটা রেডি করেই রেখেছিল আর কি।
তো গাইজ এসে ভাবলাম ট্রেনটা ধরে নেবো, কিন্তু এসে দেখছি ট্রেনটা বেরিয়ে গেছে। ট্রেনটা আসছিল 7:39-এ। আমি ভাবলাম এসে এই ট্রেনটাই ধরে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কিন্তু এসে দেখি ট্রেনটা বেরিয়ে গেছে। তো আমার এখন কিছু করার নেই, আমাকে অপেক্ষা করতে হবে। কেন আমাদের স্টেশনটা হচ্ছে অনেক বিখ্যাত স্টেশন, এখানে সব ট্রেন দাঁড়ায় না। জালালখালি হল্ট, এখানে সব ট্রেন দাঁড়ায় না, তাই জন্য আমাকে আবার 1 ঘন্টা দাঁড়াতে হবে। 8:45-এ একটা ট্রেন আছে, সেই ট্রেনটাতে আমাকে যেতে হবে। তো চলো যাই একটু ওইদিকে চা ফা খেয়ে একটু আড্ডা দিয়ে আসি, তারপরে আবার এসে আবার ট্রেনটা ধরবো। বন্ধুরা চলো, বীরনগর হাটে হলো নারান্দার চায়ের দোকান খুব বিখ্যাত, ওখানে অনেক ভালো চা করে, 10 টাকা ভাড় নেয়। সেই চাটা আমি আগে খেতাম, অনেকদিন আসা হয় না তো খাওয়া হয় না। তো চলো আজকে যাই বীরনগর ভাড়ে, বীরনগর দোকানে, নারান্দার দোকানে একটু চা খেয়ে আসি। চলো।
এটা হচ্ছে বীরনগর কর্পোরেশন এবং কর্পোরেশনের সাথে হাট আছে, এই হাটের মধ্যে আর কি নারান্দার দোকান।
দেখো 2 1 কেক 5 টাকায় যে 2 1।
ও আচ্ছা আচ্ছা, দাও 2-1টাই খাই তাহলে।
এগুলো 7 টাকা কেক।
দেখি একটা 2-1 কেকটাই খেয়ে দেখি।
গোল কি গোল?
আর ইয়ে দাও, একটা কলা দাও তো।
এই গোল দেবো কটা?
একটা চায়ের দোকানে যা কিছু থাকার দরকার এই নারান্দার দোকানে কিন্তু সব কিছু আছে। চা থেকে নানান রং বেরঙের বিস্কুট 5 টাকা থেকে শুরু করে 10 টাকা 15 টাকার সব রকমের বিস্কুট আর কি ইনির কাছে পাওয়া যায়। সব জিনিসটাই এর কাছে পাওয়া যায় আর কি।
ঠিক আছে, নারায়ণ আজকে সবাই ভিডিও করছে, ওই পাশে তখন একজন করছিল, দেখলাম এখানে দেখে।
নারায়ণদা বিখ্যাত মানুষ, নারায়ণদা বীরনগরের বিখ্যাত মানুষ।
হ্যাঁ
নারায়ণদার চা ছাড়া বীরনগরে কোনো গল্প চলে না, এটা সবাই জানে।
বাড়ি থেকে কি বলতো, তোর নাম করে আসে, এবার তোর যদি ছবি না বানায় অসুবিধা আছে।
যত ইউটিউব খুঁজবে তুমি রানাঘাট, বীরনগর, কৃষ্ণনগর এই এলাকা তুমি নারায়ণদার পাবে ভিডিও, বুঝলে?
হ্যাঁ আমি তো তাই দেখছি, সকাল থেকে ওই পাশটা একজন করছে।
তো গাইজ এই আমরা চলে এসেছি বীরনগরে আর কি হাটে। হাটের এই জায়গায় নারায়ণদার সে বিখ্যাত চা খাওয়ার জন্য, তোমরা তো জানোই। তো দাদা চা অলরেডি হয়ে গেছে, দেখো
ভোলানাথ ভোলানাথ সবাই।
এই দেখো। আর এই দেখো হাটের এইদিকে হচ্ছে এখানে মাছ টাছ বিক্রি করে, এখানে হাট বসে সোমবারে আর শুক্রবারে। আর এটা হচ্ছে আমাদের সেই বুড়িদি, ঠিক আছে, এখানে এলে পরে বুড়িদি থাকবে তোমাদের আপ্যায়ন করার জন্য। না দাদা কয় চাটা এই দিচ্ছে দাদা, আমি একটু মিষ্টিটা বেশি খাই বলে দাদা আর কি মিষ্টিটা আলাদা পরে করে।
Thank you so much.
সত্যি কথা বলতে কি বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে এবং এডিটিং করতে কিন্তু অনেক সময় এবং পরিশ্রমের ধৈর্য সময়ের দরকার হয়।
চলো খেয়ে দেখি কিরকম লাগে,
বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও
দেখি কিরকম টেস্ট লাগে। সেই রকম, সেই টেস্ট, ব্যাপক টেস্ট। তো গাইস তোমাদের বলবো, তোমরা এই এলাকায় রানাঘাট কৃষ্ণনগর এই এলাকায় যারা এই রাস্তাতে যাওয়া আসা করো, যদি কখনো মনে হয় চা খাবে ভালো চা, তাহলে এই রাস্তার এখানে দাঁড়াবে, এই বীরনগর হাটের এই জায়গায়। আর আমার ডেসক্রিপশনে থাকবে এই ঠিকানাটা, তোমরা অবশ্যই এখানে আসবে চাটা খাওয়ার জন্য। একটু ভালো করে জেনে নিই। বলে বলছি তোমাদের এই দোকানটা কতদিনের দোকান?
50 বছর।
50 বছর আগেকার। মানে আগে কে করতো দোকানদারিটা?
আমার বাবা।
তোমার বাবা করতো, তারপরে?
আবার আমি করেছি, আমার দাদা করে।
ও, তারপরে তুমি আর তোমার দাদা করো। হ্যাঁ, তো বীরনগরে তোমাদের এই চায়ের যে এত স্বাদ আর এত টেস্ট, এত দূর থেকে লোকজন আসে, মানে তোমাদের কি বিশেষত্ব কোনো ব্যাপার আছে কি বলো তো ব্যাপারটা? হ্যাঁ,
ও খরিদ্দার বলতে পারবে, আমরা কি করে বলবো?
কেন এই এলাকায় তোমাদের কিন্তু অনেক নাম এবং সবাই কিন্তু এখানেই আসে চা বা খাওয়ার জন্য। তো কেসটা কি আমরা কিন্তু কেউই বুঝতে পারছি না। এর আগেও আমি একটা ইউটিউবে ভিডিও দেখলাম তোমাদের, হ্যাঁ বুড়িদা বলো, এত টেস্ট আর এত স্বাদের কোনো ব্যাপারটা কি বলো?
কিছু ব্যাপারই না, চার মধ্যে চা,
চার মধ্যে চা, মানে এটা তোমাদের হাতের একটা জাদু আর কি, চা বানানোর একটা তাকটা আলাদা,
হাতের একটা আদু আছে। আমু করলে যা হয়, দাদা করলে তাই, ভাইপো থাকে, ভাইপো করলে একই চা হয়।
একই রকমের টেস্ট হয়। হ্যাঁ, এটা একটা ব্যাপার থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখবো, ঠিক আছে? চাটা খেয়ে এসেছি, এখন দাঁড়িয়ে আছি, এখনই ট্রেন ঢুকবে 8টা 57 মিনিটে। তো এই ট্রেনটা ধরে আমি বাড়িতে বেরিয়ে যাচ্ছি। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এই অবধি করবো। আর হচ্ছে একটা কথা বলি, তাপস ডাক্তার কিন্তু খুব বিখ্যাত ডাক্তার। তাপস ডাক্তারের আর কি অনেক বড় বড় পেশেন্ট আসে, অনেক দূর থেকে পেশেন্ট আসে। উনি কিন্তু ব্যথা, তারপরে হচ্ছে অনেক রোগের আর কি ব্যথার রোগ ট্রিটমেন্টটা বেশি করে, তারপরে তোমার জন্ডিস ফন্ডিস অনেক রোগের আর কি ট্রিটমেন্ট করে, অনেক দূর থেকে আসে। তোমাদের যদি কোনো বড় জটিল রোগ থাকে তাহলে কিন্তু আয়ুর্বেদিক এবং ন্যাচারাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সে করে। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তাপস ডাক্তারের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর বীরনগর হাটে যে চা খেয়ে আসলাম, এটাও নারান্দার চায়ের দোকান, খুব ভালো বিখ্যাত এবং এখানে অনেক দূর থেকে লোকজন আসে। তোমরা কিন্তু অবশ্যই যদি কৃষ্ণনগর থেকে বাইপাস হয়ে কৃষ্ণনগর থেকে রানাঘাটের যে রাস্তাটা থাকে বীরনগরের হাটের উপর দিয়ে যায়, তোমরা যদি কখনো দাঁড়াও তাহলে পরে কিন্তু অবশ্যই এই হাটের এখানে নারান্দার চাটা অবশ্যই খেয়ে যাবা, খুব ভালো চা। যারা চা প্রেমী আছো, যারা চাটা ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই এখানে এসে চাটা খেয়ে যাবা। তো আমি এখন বাড়ির উদ্দেশ্যে যাব, রাত্রেবেলা একটা ভিডিও দেবো, কেন আমাদের ওখানে কীর্তন হচ্ছে, কীর্তনের ভিডিওটাও ডাইরেক্ট দেবো আর কি, লাইভ করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।